ধন্যবাদ। আমাদের ভাই প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে প্রচলিত সমাজে একটা হাদিস বলা হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে ইয়ামানবাসীদের জন্য দোয়া করলেন। সাহাবায়ে কেরাম আবেদন করলেন যে নজদবাসীদের জন্য দোয়া করুন। বারবার আবেদন করলেও তিনি করলেন না। কি কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন যে নজদ থেকে একজন ব্যক্তির আগমন ঘটবে, দুই শিংওয়ালা, যিনি হলেন ফিতনা সৃষ্টি করবেন, তিনি মোহাম্মদ বিন আব্দুল ওহাব। এই মর্মে বর্ণনা দেওয়া হয়। আমাদের ভাই প্রশ্ন করেছেন যে বর্ণনাটি কতটুকু সঠিক। জবাব, প্রথম বিষয় হলো এমন কোন হাদিসে উল্লেখ নাই মোহাম্মদ বিন আব্দুল ওহাব রাহিমাহুল্লাহর কথা। এটা হলো এক নম্বর ডাহা মিথ্যা। দুই নম্বর, এই হাদিসটাকে তারা অন্যভাবে ব্যবহার করে যে নাজদের কথা আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন যে সেখানে ফিতনার আগমন ঘটবে বা এই ধরনের সিংহলা ইত্যাদি শয়তানের আগমন ঘটবে, এই ধরনের হাদিস সহিহ। কিন্তু এই নজ সেই নজ নয় যেখানে মোহাম্মদ বিন আব্দুল ওহাব রাহিমাহুল্লাহর জন্ম হয়েছে। এই নজ দ্বারা বোঝানো হয়েছে ইরাককে, যে ইরাক থেকে ফিতনার এই ধরনের আগমন ঘটবে, হাদিসে যেটা বোঝানো হয়েছে।